আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা অনেক দিন পরে আমাদের ছোটোবেলার একটু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি দেখবেন এবং ভালো মন্দ শেয়ার করবেন। তো সবাই ভিডিওটা উপভোগ করবেন। তো অনেকদিন পর ঢাকা থেকে এসে গ্রামের বাড়িতে এসে এই যে বড়শি দিয়ে পুষ্করিণী থেকে মাছ ধরার চেষ্টা করতেছি। তো মাছ অনেক সময় এদের মাছ ধরেই ঠিকই, কিন্তু মাছটা ঠিক উঠাতে পারতেছি না। এই যে আমরা এখন দেখতেছি যে মাছ ধরা আসলেই খুবই একটা কৌশলীয় বিষয়। হ্যাঁ, আমরা এখন মাছ ধরবো। এই যে মাছটা নিয়ে যাচ্ছে টোপটাকে, গেল গেল তো, হ্যাঁ মাছটাকে কিন্তু ধরতে পারতেছি না। মাছটা আসলে অনেক চালাক। হ্যাঁ, চালাক বলতে কি, মাছ তো পানির নিচে থাকে, আমরা তো দেখতে পারি না কি করতেছে। তো এই যে আবার দেখতেছি যে আবার টোপটাকে এই গেল, নিয়ে গেল। হ্যাঁ, এইভাবে আপনাকে মাছটাকে উদ্ধার করার চেষ্টা করব। আসলে মাছটা দেখেন বড়শিটাকে কীভাবে কোথায় নিয়ে যায় পানির নিচে, আমরা তো দেখতে পাই না। তো এই যে দেখেন, হ্যাঁ এখন আমরা মাছটা ধরার চেষ্টা করবো। এখানে অনেক মাছ আছে, মাছের কিছু সারা শব্দ আমরা পানিতে উপরে বুঝতেছি। তো আমরা এখন মাছটিকে ধরার চেষ্টা করব। আসলে দেখি এই মাছটা কত বড় একটা মাছ, আমরা দেখতে চাই। তো আমি আমিও আপনাদের মাঝে মাছটাকে তুলে ধরবো যে কত বড় একটা মাছ, সেই মাছটা আমরা সবাই দেখবো এবং ভালো মন্দ। তবে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আমার একটাই রিকোয়েস্ট, তো সবাই ভালো ভিডিওটি উপভোগ করবেন। হ্যাঁ, আমরা দেখি এই যে আমি এখন কি করতেছি। হ্যাঁ, আবার বড়শিটাকে আবার পানিতে ফেলালাম, দেখি কিছুক্ষণের মধ্যে সম্ভবত মাছের টোপ যে আমাদের মাছকে খাওয়ার জন্য দিই, সেটা হয়তো বা খেয়ে ফেলেছে। হ্যাঁ, নতুন করে আবার উঠা হয়তো বা দিতে হবে। আমি তারপরেও কিছুক্ষণ চেষ্টা করি, দেখি কতক্ষণ পরে আবার আসলে মাছের টোপ মনে হয় খেয়ে ফেলছে। তাই এখন মাছটার টোপ দিব আবার নতুন করে। তো এখন উঠায় আনবো, দেখি কি করা যায়। হ্যাঁ, তো সবাই একটু ভালো মন্দ, তো আমি কীরকম ভিডিওটা আপনাদের মধ্যে নিয়ে আসতে পারলাম জানি না, তো আপনারাই বুঝতে পারবেন আসলে ভিডিওটা কত মজার হয়েছে কিনা। আসলে শৈশবের কথা কখনো কি ভোলা যায় ভাই, আপনারা বলেন। তো মাছের টোপ আসলে খেয়ে ফেলেছে, আবার পুনরায় নতুন করে মাছের টোপ দিয়ে দেখেন এখানে মাছ দেখা যাচ্ছে অনেক ধরনের। হ্যাঁ, তো সবাই একটু হ্যাঁ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে দেখেন দিঘ পুষ্করিণীতে আমরা তো পুষ্কর দিঘি বলি, আপনারা কি বলেন জানে না। তো এই যে দেখেন, এই যে মাছের টোপটাকে আবার নিয়ে যাবে তল করে। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখেন, এই যে নিয়ে গেছে কেমন হয় এসে। আর একটা মাছ এসে সে মানে একটু ভোলা বেড়ে চলে গেল। তো মাছটা দেখি আসলে কত বড় একটা মাছ, এই গেছে গেছে গেছে, আরে তারপরে মাছটা কি ধরতে পারলাম না, কি একটা আকর্ষণীয় একটা জায়গা। তো সবাই একটু দেখবেন ভিডিওটা, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটর জগতে আমি নতুন, ওই রকম সুন্দরভাবে হয়তো বা সাজিয়ে কোনো কথা বলতে পারতেছি না। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
এই দেখেন ভিডিওর মাছটা আসলে কত বড় জানি। আসলে মজার একটা বিষয় হয় যে আমরা বিকেলবেলা যখন পুষ্করিণীর পাড়ে গিয়ে মাছ ধরার চেষ্টা করি বসি দিয়ে, তো দেখেন আসলে যে এত একটা আকর্ষণীয় একটা জায়গা। তো মাছটাকে ধরবো না আমরা কি করবো যে তখন ওই সময় ঠিক মাথা খেলে না, এখন কখন টান দিলে মাছটা ধরা যাবে। মাছটা কিন্তু আসলে কত বড় জানি না। এই দেখেন আবারও বাগার দিয়ে চলে গেল সেই মাছটা। হুম, দেখি আবার কি করা যায়, মাছটা কি আমরা ধরবো ইনশাল্লাহ। তো ধরার জন্য আমি দেখি কতক্ষণ লাগে মাছে ধরবো আমি।